আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা তাদের প্রতিবেদন দাখিল করেছে এবং প্রতিবেদনে বলেছে যে হাসিনা, শেখ হাসিনা হচ্ছে জুলাই অগস্টের যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার মাস্টার মাইন্ড। সো এই প্রতিবেদন দেওয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন তাদের কার্যক্রম আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারছে এবং এই যে এই প্রতিবেদন দাখিল করলো, এই প্রতিবেদন দাখিল করার সাথে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যেই কাজটা শনিবারে এগিয়ে গিয়েছিল সেটার একটা সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। কি সম্পর্ক? যেতে এই যে আওয়ামী লীগ যাতে রাস্তাঘাটে বাংলার পথে প্রান্তরে কোনো রকমের অরাজকতা নতুন করে তৈরি করতে না পারে সেজন্য তাদেরকে নিষিদ্ধ করার নীতিগত সিদ্ধান্ত মন্ত্রিপরিষদে অনুমোদিত হয়েছে এবং বাংলাদেশের নির্বাচন কমিশন থেকেও বলা হয়েছে যে তাদেরকে ভোটের নিবন্ধন বাতিল করা হবে। গণহত্যার সাথে সম্পর্কিত এই ইস্যুতে তাদেরকে এইবারের জাতীয় নির্বাচনে তাদেরকে পার্টিসিপেট করার সুযোগ দেওয়া হবে না। সুতরাং সরকার তাদের কাজগুলা যেভাবে আগাচ্ছে, অপরিকল্পিত কোনো কিছু করছে না, পরিকল্পনা মাফিকই করছে। এবং আমরা দেখেছি তার আগের দিন রাতে রাষ্ট্রপতি, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি হামিদ, আব্দুল হামিদ, দুইবারের রাষ্ট্রপতি, বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার পিছনে গণতান্ত্রিক পথে বাংলাদেশের যে কলঙ্কজনক অধ্যায়গুলো, রাতের ভোট, দিনের ভোট এবং আবিরামী ভোটের যে সূচনা হয়েছে, রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার দায় কোনোভাবেই এড়াতে পারেন না। হত্যা মামলা নিয়ে তিনি কি করেছেন, ওয়ান ওয়ে টিকিট করে কোথায় চলে গিয়েছেন? তিনি থাইল্যান্ডে চলে গিয়েছেন। তার সফর সঙ্গীরা রিটার্ন টিকিট নিয়েছে, কিন্তু তিনি ওয়ান ওয়ে টিকিট করে তিনি তার সহযোগীদের, অসাধু সহযোগী যারা আছে, অনৈতিক সহযোগী যারা আছে, সরকারের ব্যর্থতায় অথবা সরকারের কোনো একটা অংশের প্রত্যক্ষ সহযোগিতায় কি করেছেন, বাংলাদেশ ছেড়েছেন। রাষ্ট্রপতি গ্রেপ্তার হলে হয়তোবা বাংলাদেশের মান সম্মানে একটা হয়তো টানাটানি পড়ে যায়। সারা পৃথিবীর লোকজন বাংলাদেশকে দেখছে, কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, রাষ্ট্রপতি গ্রেপ্তার হয়েছে, জিনিসটা কেমন যেন বাংলাদেশের জন্য কলঙ্কজনক। কিছুদিন পর পর বাংলাদেশে এই জিনিসপত্রগুলো, যেমন নব্বইতে গণ আন্দোলন হয়েছে, দুই হাজার এক এগারোতে কী হয়েছিল, লগি বৈঠক হয়েছিল, তারপরে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে কী হলো, ছাত্র জনতার গণ অভ্যুত্থান হলো, যেখানে হাজার হাজার ছেলেপেলে রক্ত দিল। সুতরাং বাংলাদেশের জন্য জিনিসটা অনেকটা নৈত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। বাংলাদেশের শাসন ব্যবস্থাতে যদি গঠনগত এবং গুণগত পরিবর্তন না আসে, তবে এই জিনিসটা বাংলাদেশে চলমান থাকবে। আমরা যেটা বলেছিলাম, মেধা এবং কোটা, এই দুটো জিনিসকে যদি আমরা ডিফারেন্সিয়েট করতে না পারি, মেধাকে যদি মেধার জায়গায় রাখতে না পারি, কোটাকে যদি কোটা কোটার জায়গায় রাখতে না পারি, তাহলে বাংলাদেশ কখনো আগাতে পারবে না।
আমাদের হাসিনা সরকার পালিয়ে গিয়েছে, কিন্তু নতুন ফ্যাসিজম কিন্তু নতুনভাবে আছে। আমাদের হাসিনা সরকারের কোটা চলে গেছে, কিন্তু নতুন করে চিটাগাং কেন্দ্রিক কোটা কিন্তু বাংলাদেশে চালু আছে। সুতরাং আমাদের পরিবর্তনটা কি হবে? সারা পৃথিবী আমাদেরকে দেখছে, খুব ভালো কথা, কিন্তু কিভাবে দেখছে? দেখছে বাংলাদেশ হচ্ছে গিয়ে কি বলবো, যাদেরকে মানুষ বলা যায় না এবং অমানুষদের একটা বাসস্থান, যাদেরকে ভিসা দেওয়া যায় না, যাদেরকে পাসপোর্টে ভিসা দেওয়া যায় না, তারা কি করে? যেখানে যাবে সেখানেই কি করে? পরিবেশ নষ্ট করে, চুরিদারি করে। কি করবে? থেকে যাবে, নিয়ম নীতি ভঙ্গ করবে। আমরা সেটা দেখে দেখতে পেয়েছি গত নয় মাস যে মবতান্ত্রিক সমাজ তৈরি হয়েছে তার মধ্য দিয়ে। আমরা দেখেছি আমাদের প্রশাসন পুলিশের মধ্যে মেধার যোগ্য মানে যে প্রাধান্য থাকার কথা সেটা না থাকার মধ্য দিয়ে। আমরা দেখতে পেয়েছি মন্ত্রী পরিষদের ডাইপার এবং এনজিও কেন্দ্রিক, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কেন্দ্রিক অথবা বিদেশি পাসপোর্টধারীদেরকে দিয়ে যেভাবে দেশ চালানো হচ্ছে, তাতে বাংলাদেশকে বলাই যায় এটা হচ্ছে কোয়াড, এটা হচ্ছে সেই কলোনি, ব্রিটিশরা যেভাবে কলোনি করেছিল সেই কলোনি, যেভাবে মুসলমানরা বাংলাদেশে এসে শাসন করেছিল সেরকমের একটা ব্যাপার স্যাপার। কেন বাঙালিরা নিজেরা নিজেদেরকে শাসন করতে পারে না? আমি আমার কথা বলেছিলাম, আমরা কি করেছি, বুয়েট থেকে গ্র্যাজুয়েশন করেছি অনার্স নিয়ে, ঢাকা ইউনিভার্সিটি থেকে আইবিএ থেকে ফিন্যান্সে কি করেছি, এমবিএ করেছি, নটরডেম কলেজ থেকে মানে যেটাকে বলে ঢাকা বোর্ডের যে পুরস্কারগুলো দেওয়া হয় সে পুরস্কারগুলো নিয়ে রেকর্ড একটা মার্কস নিয়ে কি করেছিলাম, মোটামুটি এইটি এইট পার্সেন্ট মার্কস নিয়ে পাশ করেছিলাম। আমেরিকা থেকে মাস্টার্স পিএইচডি করেছি, বাংলাদেশের কোনো একটা ইউনিভার্সিটিতে বিশ বছর চাকরি করেছি। আমার বাবা মুক্তিযোদ্ধা, আমরা চব্বিশের মুক্তিযোদ্ধা। আমরা বাংলাদেশের জন্য কথা বলতে গিয়ে পাঁচ বছর আগে চাকরি হারিয়েছি। কিন্তু এই সরকার আমাদের মেধা এবং যোগ্যতাকে তারা কোনোভাবেই বিবেচনায় নেয় না। তাদের কাছে কোথাকার কোন মানে একটা পাসপোর্ট থাকলেই হলো, বিদেশি সাদা চামড়া হলেই হলো, অথবা এখন যেটা হয় কালো চামড়া হলেই চলে, শুধু পাসপোর্টটা বিদেশি হলে চলে। এখানে পাসপোর্ট হলেও চলে না, যেটা লাগে নিজেদের ভাই ব্রাদার হতে হয়, ভাই ব্রাদার হতে হয়। আপনি একটু খোঁজখবর নিয়ে দেখবেন, বাংলাদেশের এখন মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদে যারা আছে সবাই হচ্ছে ভাই ব্রাদার মোটামুটি। সুতরাং আপনাদের জন্য আমাদের যে আলোচনাটা সেটা আপনাদের জন্য, আপনারা আপনাদের মতামত জানাবেন, আর আমাদের ভুল কিছু বলে থাকি সেটাও জানাবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।